এই দেখুন বন্ধুরা, আমার ছাদ বাগানে উচ্ছে গাছে উচ্ছে ধরেছে, আর এই তলা হয়নি, সব উচ্ছেগুলো পেকে গেছে। এই দেখুন গাছের ভিতর ভিতর সব উচ্ছে আছে। এই দেখুন বন্ধুরা, আমার ছাদ বাগানের গাছগুলো দেখুন কত সুন্দর হয়েছে টবেতে। ওই যে নীলকণ্ঠ ফুল গাছ, এই যে নীলকণ্ঠ ফুল ফুটে আছে। আর ঘাস ফুল গাছ, এই ঘাস ফুল ফুটে আছে। আর এই যে মাধবীলতা, এই দেখুন পুরো জঙ্গল হয়ে গেছে ছাদ বাগানটা আমার। দেখুন বন্ধুরা, গাঁদা ফুল গাছে কি সুন্দর গাঁদা ফুল ফুটেছে আমার। আর এখানে উচ্ছে গাছ দেখুন কত সুন্দর হয়েছে সব। এই দেখুন কত দারুণ গাঁদা ফুল ফুটেছে দেখুন। এই দেখুন একটা নোটে শাক গাছ কত বড় হয়েছে। এই দেখুন একটা পুঁই শাক গাছ কি বড় আর কি মোটা হয়েছে। দেখুন ওই দেখুন বন্ধুরা, সব নিচে নেমে গেছে পুঁই শাক গাছটা, কত মোটা হয়েছে দেখুন। এই দেখুন কত মোটা হয়েছে পুঁই শাক গাছটা। এই দেখুন ডাব গাছে ডাব হয়েছে। এই দেখুন মোটা পুঁই শাক গাছ। আর এই সাইডে একটু দেখায়, এই দেখুন, এই দেখুন, আর আমি উপর থেকে, ছাদের উপর থেকে একটু আশপাশের ভিউটা একটু দেখাচ্ছি, দেখে নিন।